এই জানোয়ার দেখে রাস্তা চলতে পারিস না?
আসলে সরি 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 সরি, খেয়াল করি নাই তো, এই যে ইট রাখা ছিল তো এর জন্য পড়ে গেছি, কিছু মনে করবেন না।
কি রে, সানগ্লাস পরে কি অন্ধ হয়ে গেছিস? হ্যাঁ, আর এই তো ওসিলা, এই সানগ্লাস পরে মনে করিস অন্ধ, আর সুন্দরী মেয়ে দেখলে পর গার পরে সে ঠাস করে ধাক্কা মেরে পড়ে যেতে মন চায় তোর। হ্যাঁ, এই তোর বাড়িতে কি মা বোন নাই? হ্যাঁ, একটা মেয়ে দেখলে তার সাথে তো ধাক্কা খেতে মনে চায়, এটা কোন ধরনের ভদ্রতা? আমার তো এখন মনে হইতেছে ইটটা তুই রেখে দিছিস, তুই ইটটা রেখে যে ভাব দেখায় পড়ে এখন বলতেছিস সরি সরি সরি। এমন ভাবে সরি বলতেছিস যেন মনে হইতেছে আমার দয়া দেখাইতেছিস।
এই যে ম্যাডাম শুনেন, আমি তো একবার বললাম যে আমি ভুল করছি, সরি, ঠিক আছে, তারপর আপনি এক কথাই বলতেছেন বারে বারে, আমার মা বোনের নিয়ে কথা বলতেছেন।
আবার কথা বলতেছিস মুখে মুখে। সরি কি এইভাবে বলতে হয়? সরি কিভাবে বলতে হয় দেখবি আমি তোকে দেখাচ্ছি। এই দেখ, এইভাবে সরি বলতে হয়, বুঝতে পারছিস?
ম্যাডাম এইগুলা কি, এটা কোন ব্যবহার? আমি বললাম যে সরি, তারপরে কিভাবে সরি বললে আপনি মানবেন? পাও ধরে মাপ চাইতে হবে, এটা কোনো কথা নাকি? যার তার গায়ে হাত তুলে বসেন, আপনি কি আমাকে চেনেন?
কিরে, তুই কি নির্লজ্জ বেহায়া নাকি এতটাই? তোকে ও এতটি মারলো, তারপরেও তুই এখানে এখনো দাঁড়ায় আসোস? আমার হাতে মার খাবি নাকি? যা ভাগ, কোথা থেকে যে আসে এসব।
আসো।
কি রে ভাই, সমস্যা কি তোর? আজকে মুড অফ কেন?
আর বলিস না, মন মেজাজ ভালো না। পথে একটা পাগল ছাগলের সাথে দেখা হয়েছিল, তো ওর সাথে একটু গ্যাঞ্জাম হয়েছে, এই জন্য আর কি। আর তুই বল, পথে একটা ইট ছিল, একটা মেয়ের গায়ে যা পড়ছি, ঠিক আছে, সরি বলার পরেও সে শুনলো না, হুট করে একটা মুখে পর চাপড় মেরে দিল।
গেঞ্জাম হয়েছে মানে?
আমার আব্বু আম্মু কখনো আমার গায়ে হাত তোলেনি।
কি তোর চাপড় মারছে, তুই কিছু বলিস নাই?
কি বলবো বল, এখানে কিছু বলার আছে? মেয়ে না হলে আমার খুব রাগ হচ্ছিল, মনে হচ্ছিল মেরে দিই একটা। মেয়ের যে পরিমাণে খারাপ হয় জানিস না, দেখা গেল একটা মারলাম, একটা সিনক্রেট করে বসলো, এই জন্য আর কি।
কিন্তু তুই কিছু বললি না কেন?
আর বাদ দে তো, এগুলো আর ভালো লাগতেছে না।
এই যে ম্যাডাম, এক মিনিট, এদের জন্যই দেশে আজ এই সমস্যা।
যে মেয়ের কথা তখন বললাম না, ওইটাই সেই মেয়ে, সকালবেলা সিনক্রেট করেছে আমার সাথে, আমার গালে মেরেওছে।
এই মেয়ে সেই মেয়ে।
হ্যাঁ চল।
আয়।
আসলে ভাই সরি, আমি না দেখি নাই আর কি।
সরি? কিসের সরি? চোখে দেখেন না নাকি? কানা নাকি? আমি কি ডাস্টবিন নাকি যেখানে সেখানে কলার চোচা ফেলাবেন?
না ভাই, আমি তো বললাম আমি দেখি না, আমি ইচ্ছা করে ফেলি নাই, মানে হঠাৎ করে চলে গেছে, আমি খেয়াল করি নাই।
Shut up.
আরে ভাইয়া, কথা বাড়াচ্ছেন কেন? বললাম তো সরি। শুধু শুধু কথা কেন বাড়াচ্ছেন আমাদের সাথে?
সরি? কিসের সরি? সরি তো সকালবেলা আমিও বলেছিলাম, আমাকে কি ক্ষমা করা হয়েছিল? আমার কি মান সম্মান নেই? আমার গালে তো ঠিকই থাপ্পড় বসিয়ে দিয়েছিলেন।
আরে ভাইয়া, শুধু শুধু কথা বাড়াচ্ছেন কেন? বললাম তো সরি।
সরি না, তুই বেশি খারাপ। মেয়েরা সাথে থাকলে তোরা নিজেকে কি মনে করিস? মেয়েরা ভুল করলে কিছু না, সরি বললেই মাপ, আর আমরা সরি বললে মাপ নেই। একটা মেয়ের সাথে থাকলে নিজেকে কি মনে করিস? অনেক বড় হয়ে গেছি তাই না?
আসলে ভাইয়া তখন আমার মাথাটা গরম ছিল তো, এই জন্য কিছু মনে করবেন না, আমি সরি, সত্যিই সরি।
ম্যাডাম, ভুল সবাই করে, কিন্তু সবারই একটা মান সম্মান আছে।
আসলে ভাইয়া সকালে না আমার মাথাটা গরম ছিল, তার জন্য এরকম করে ফেলছি। ভাইয়া এইবার প্লিজ মাফ করে দেন,
মাপ তাই না?
প্লিজ এইবার।
আসলে মাফ করে দাও। এই বন্ধু চল।